এখন আমাদের ভেন্ডি হয়েছে নাকি, তাই নিয়ে আসছে। কুমড়ো ফুল ফুটেছে দুটো। এটা গাছ হয়েছে ভেন্ডি
হ্যাঁ হয়েছে।
তিনটে না, যাওয়ার সময় তুলে নিয়ে যাবো।
হুম।
আমাদের গাছগুলো সেই,
আমাদের দু চারটে গাছ ভেন্ডি।
হ্যাঁ এদেরও দু চারটেই গাছ। এখানে এসে আমি কত বসে থাকতাম, ভাল লাগে একা একা বসে থাকতে। এই দেখো আমাদের সেই লঙ্কা গাছগুলো। আর ওই দেখ মানে ভেন্ডি গাছ মা এখানে বুড়ো হয়ে গেছে তো, মানে যা
হ্যাঁ যা। হ্যাঁ গুঁড়া হয়ে গেছে।
দেখো কত, ও বাবা
থাক, দানা হবে মা,
না চাবি
এবার চাবিয়ে খাবে।
ভেঙে গেল।
যা, ছেলেটাকে তুলে নিল।
সবই তুলে নিয়েছি। এই গাছটা পুরোনো গাছ, অনেক দিনের গাছ।
আর রয়েছে ওইখানে।
ও আজকে বললাম কুলেখাড়ার শাক ভাজা খাবো, দাঁড়া। এই যে ভেন্ডি,
না হ্যাঁ রয়েছে তো,
হ্যাঁ মানে
রয়েছে।
ফুলটা দেখো কত সুন্দর, ভেন্ডি গাছের ফুলটা হেবি সুন্দর দেখতে।
হুম।
বেগুন গাছে বেগুন নেই,
আর কলমি শাক উঠেছে দেখো মা গাছে, কলমি শাক নাকি আতরি পাতরি গাছ কিসে উঠেছে গাছটাতে।
কই কই মানে কমলি শাক নেই। এইগুলোই এখন খাওয়াটা সব থেকে ভালো, কাঁটা টাটা নেই তো গাছে। আমাদের এখানে কিনে নিয়ে আসে জানো।
এই যে এই কটা হয়েছে দেখছো, আর এই জায়গাটায় কটা আছে। মানে তুই নামবি
এই যে এই যে, আমি নামবো, যদি পড়ে যায় তাহলে কি হবে?
কেন পড়বি? তুমি নেমে পড়ো।
তুলে কি এমনি তুলতে পারি না তো।
এই তো এরকম করে ভেঙে ভেঙে তুলবা। অত নে, আগা দিয়ে আগা দিয়ে আরো আগা দিয়ে আরো আগা দিয়ে, অয় অয় অয়, হ্যাঁ আগা ভেঙে ভেঙে তুলে আনো। আর আমাদের এখানে দেখো কত কমলি শাক হয়েছে এইখানটায়, দেখছো? কটা কমলি শাক দিয়ে দেবো। হয়েছে মানে আর আছে? হাই ঝপঝপ করে কটা কমলি শাক ছিঁড়ে নিবে নি, ওর সাথে দিলে ভাল লাগবে খেতে।
না তুলছি না।
আসো।
এই এখন আজকে যে কদিন এসেছি ডাব পাড়া হয়েছে, সেখান থেকে খাওয়া হয়নি, আজকে খাওয়া হচ্ছে খালি। ফাটিয়ে ফাটিয়ে ফেলি। ফেসবুক। এই যে ডাব কেটে ফেলেছি, আর এখন ডাব খাবো, মানিও খাবে আমিও খাবো। ওর বাবা কেটে দিয়েছে, ওদেরও খাওয়া হয়ে গেছে। আমি ধুয়ে রেখে গেছিলাম, এটা আমার। এবার মানির। ঠাম্মা খাওয়া হয়ে গেছে, এ নাও মানি নে। মনু দেখো খালি আমার আলমারিটার অবস্থা, বাড়ি ছিল না তো, লেপ কাটা, মানে লেপ নেই, সবই কম্বল, শাড়ি টাড়ি দেখো মনে হয় ধস নেমেছে। দেখে যাও খালি কি অবস্থা। হাই মানি,
আবার যাও। এই যে ধস নেমেছে।
ধস নেমেছে, এই দেখো নেমেছে কিনা ধস, লাইটটা জ্বালা, এই দেখো সব ধস নেমেছে। তারপরে আজকে একটা গুড নিউজ আছে জানো, তাই না মানি?
কি?
ওই যে একটা উপহার পেয়েছি, বিয়ে হওয়ার আগে উপহার পেয়ে গেছি আমি।
ও হ্যাঁ,
তো এইগুলো আগে গুছিয়ে নিই সবকিছু নাবিয়ে। এই দেখো আমার নাইটি, আমি বললাম না বাড়িতে নাইটি ছিল, সবই আছে। বাবা কত শাড়ি।
এই এটা কোথায় মা? তোমার বিয়ে বেনারসি সব খয়েরি কালারটা, খয়েরি খয়েরি সবার নিচে।
কোনটা? হ্যাঁ এই যে
কো দেখি বের করো, দেখি এদিক নিয়ে আসো।
এখনো সুন্দর সেইভাবেই রয়েছে।
কাপড়টা ভালো, আগের দিন দেখছিলাম কাপড়টা বেশ সুন্দর।
হ্যাঁ, আর এটা পুজোর সময় নিয়েছিলাম, এটা দুর্গা পুজোয় যে যা এনেছিল বর পয়সা দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ। আর বৌভাতের বেনারসি কই মা তোমার?
সেটা কেটে চুড়িদার বানিয়ে ফেলেছিলাম। ভালো তুই লাগা, আমার আর
আর আর এখানে এখন আমাদের বাড়িতে তো ছোটো মুরগির চাষ হয় সবাই জানো, তো সেই জন্য এখন এখানে ওদের জন্য ঘর বানিয়েছে, ওদের জল খাবার পাত্র দিয়েছে, এখন ওপর থেকে ম্যাচ দেবে। আর দেখো এখানে চলেও এসেছে সেই মুরগিগুলো, তাই এখন এখানে বাবা লাইট লাগিয়ে দিচ্ছে। আর যে কাকুটা মুরগিটা নিয়ে এসেছে সে এখন ওই ক্যারেটগুলো নিয়ে এসে সব এখানে রাখছে। আর দেখো এখানে লাইট লাগানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আগে যেন আরও বেশি সুন্দর করে লাগাতো, তিনটে করে ডুম লাগাতো না দুটো করে লাগাতো। আগে তো ঘরটা দেখতে বেশি সুন্দর লাগতো। আর এখানে এখন মা সব মুরগিগুলোকে কাউন্ট করে করে ছাড়ছে, যদি কোনো কম থাকে বেশি থাকে সেই জন্য।
কি করো কি করো?
হ্যাঁ, এখানে কি গন্ধ, মানে
মুরগি আছে না? মা এখন এখানে চাল ধুচ্ছে।
কলটা অনেক উঁচু হয়ে গেছে।
সকাল আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, কারণ কি আজকে পিসি রাজদাকে আইবুড়ো ভাত দেবে, সেই জন্য পিসি বলল যে আমি তো একা পারবো না, তুমি আসো। সেই জন্য মা এখানে এসেছে, দেখলে তো চাল ধুয়ে দিল, এখন পিসি ওখানে ভাত বসাচ্ছে। আর এখানে মা এখন ভেন্ডি কুটছে, তারপরে আরও অনেক সবজি কেটেছে, তোমরা তো দেখতেই পাবে। এখানে এখন ভেন্ডি কাটছে।
এই যে সাজুগুজু করে বাইরে বেরিয়েছি। দাঁড়া, মানে একটা নারকেল পড়ে আছে, দাঁড়া, সর সর।
আর কি মানে
এই দেখ, সত্যি সত্যি।
এই যে
হ্যাঁ মাগো মাগো, এর মধ্যে কিছু নেই।
নারকেলটা পায়ে গেছে। আছে জল আছে, জল নড়তেছে।
বাইরে আসি, দাঁড়া তুই বয়।
চলে এসেছে, বলে কি মারতে যাবে হাতে হাতে কাটতে কাটতে।
আর মাঠে এখন অনেক জল, নাহলে মাঠ দিয়ে গেলে না তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে এত গরম লাগছে, গাড়ি নিয়ে আমি আর গেলে তো হবে না। গাড়িতে এখন চার্জও নেই, তার জন্য বাড়ি রেখে এসেছি। আমি আর মানে হাঁটতে হাঁটতে এখানে এই ফুল গাছটা কি সুন্দর হয়েছে।
আর বিয়ের গাড়ি এসেছে এখানটাতে একটা,
হ্যাঁ, বউ তো নেই, বউ নেই না, তাহলে দাঁড়াতো না।
দেখতে পাচ্ছ বউ আছে কি নেই? না, বিয়ের গাড়ি হাজারে গোলাপ ছিঁড়ে নিয়ে আসলে।
না না, যাচ্ছে যাচ্ছে, এই যে সাজিয়ে নিয়ে যাচ্ছে, ওই দেখ মাথায় ফুল টুল রয়েছে।
হ্যাঁ,
যা।
বিয়ে বাড়ির এখনো প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেল গিয়ে পেপার টানানো শুরু হয়েছে, এখনো নিচটা সুন্দর করে প্যান্ডেল করা হয়নি।
ও এ আবার ভুরু তোলে লেখে মানে বসে আছে ঘরে খেতে দিতে হয় কেন?
হ্যাঁ
না, ও এখন টাইম পায় না অত দূরে যাওয়ার জন্য, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কোথায় খাওয়াবে?
ওর বাড়িতে আছে মাসি।
এ রেখে দিয়েছে, সে রান্না টান্না করে দেবে। ভালো হয়েছে, সে দুটো খাওয়ার জন্যে হাসপাতাল থেকে যাওয়া আসা।
সঙ্গে যাবে, ও সকালবেলায় নিয়ে যাবে, আবার আসবে কখন?
না, আশীর্বাদ তো সকালে করতে যাবে গায়ে। হ্যাঁ, এই বিয়ের পরে তো আশীর্বাদ করে নিতে হয়। গায়ে হলুদ নিয়ে যাবে না?
হ্যাঁ, গায়ে হলুদটা দিয়ে চলে আসলেই হতো, কি বলো?
কি জানি বাবা, আমি জানি বাবা, আমি বাবা নিরীহ মানুষ, জানি কোথায় যে কি বলতো, আগে দিয়ে আসো না জিনিসগুলো ঠিক থাকে, পরে যদি বরযাত্রীর সঙ্গে যায় না, আর ওর জায়গা বাসা নেই তো জিনিসপত্র যদি এদিক ওদিক হয়ে যায়, তাই কি না?
হ্যাঁ,
গন্ডগোল হয়ে যায়।
এইখানে না ভুলে গেছি কালকে জানিস রাজেশ, একটু জরি পেপার আনলে ভালো হতো। জরির ওই যে দড়িগুলো আছে না, হ্যাঁ জরির ওই যে দড়িগুলো ওই বউটার কাছে বললেই দিত জানিস তো।
ওই প্লাস্টিক, প্লাস্টিক, হ্যাঁ, প্লাস্টিক দড়ি।
হ্যাঁ
আমি বল বল ভাবছিলাম।
তা আমি একবার বললাম, উনি যে আবার পরে ভুলে গেল, আমিও ভুলে গেছি।
কাজল কোথায় ছেলেটা কোথায় পাবে?
দেখ দেখ তুই একটু কাজল কেন কাজল লতার এই নেই তোদের?
কেন? ও তোমাদের বউ বাড়ি নেই।
কাজল লতা নেই ভূতে কাজল কি?
ওইসব ইয়ে দিয়ে বাবা।
হ্যাঁ একটা দেবো
পিন কিনে কি করবা দিদি? পিন দিয়ে চোখ করবা তাই?
চোখ করতে হবে না, গোল করতে দুটো চোখ করতে হবে না।
ও আচ্ছা। এই যে তত্ত্ব টত্ত্ব সাজিয়ে অনেক আগে এসেছি, রান্না বান্না করেছি। কটা বাজে দেখো, আমাদের খেতে খেতে এখন 12টা বাজে গেছে,
12টা বেজে গেছে।
আর এখনো খাওয়া শেষ হয়নি, ওদের রয়েছে। আর এবার শোবো আমরা, এই যে বিছানা খাতায় সব কাটাকাটি করবো। মানে এতটাই আমাদের বাড়িতে গরম লাগছে, একটু কষ্ট হচ্ছে, গরম আর গরম, বুঝেছো? আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা টাটা।